হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত শুক্রবার গিয়েছিলাম লাল সাধুর আশ্রমে পুজো দেওয়ার জন্য, মেয়ের মানসিক পুজো দেওয়ার জন্য। গিয়েই ওইখানের রাস্তাতে একটা রিক্সায় করে যাই। এখানে রাস্তার অবস্থা এতটাই যে খারাপ ছিল, আসলে ইটের রাস্তা তো, ওখানে ডগর ডগর করতে করতে কোনো রকমে পৌঁছালাম। পৌঁছেই এখানের গেট দেখতে পেলাম। গেটটা আসলে অনেক সুন্দর, তারপর মন্দিরের এরিয়াও অনেক বড় প্রায়। তারপর গিয়ে গেলাম প্রথমত পূজার কাউন্টারে। দেখলাম পূজার কাউন্টার পুরোটাই খালি, শুধু এখানে একটা মহিলা বসেছিল। মহিলাটাকে বলায় মহিলাটা বলল যে পূজাটা ওনাকে দিয়ে দিতে, পুরোহিত আসে নাই এখনো। তো আমরা কি করলাম, ওনাকে পুজোটা বুঝাই দিয়ে চলে গেলাম। এখন বললাম যার উদ্দেশ্যে আসলাম লাল সাধু, কিন্তু তিনি নাকি পুরো অসুস্থ। এটা শুনে তো আমাদের অনেক মন খারাপ হয়ে গেল। আমার স্বামী তো যে উনি দেখবে, সাধু বাবাকে দেখবে, তাই মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু কোনোভাবে ওরা বারণ করছিল না দেখানোর জন্য, না দেখার জন্য। যদিও বা যায়, মানে কথা বলতে পারবে না ওরকম বলছে। যাক, তাও গেলাম। ওগুলো তো আপনাদের দেখাতে পারবো না। সো নেক্সট ব্লগে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করবো, ওখানে আমরা কি কি করলাম, মন্দিরগুলো আপনাদের সাথে দেখাবো। বাবাকে তো দেখাতে পারলাম না।